লায়ন্স ক্লাব অফ মেদিনীপুর সেন্ট্রালের পক্ষ থেকে মেদিনীপুর শহরের নজরগঞ্জস্থিত বিবেকানন্দ শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে প্রায় 50টি শাল, সেগুন ও মেহগনি গাছ রোপণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ সহ lion Susmita Banerjee, lion Tapan Bhagat, lion Ruma Dutta, lion Sushanta Chakraborty, lion Joyita Har, lion Krishna Bhakat ও লায়ন সোমেন ভকত। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন লায়ন সুমন চ্যাটার্জি।
নিজের সন্তানের মতো, নিজের পরিবারের একজন ভেবে সেই গাছটাকে লালন পালন করাটাও কিন্তু একটা দায়িত্বের মধ্যে পড়ে। অনেক সময় অনেক জায়গা আমরা দেখেছি যে বৃক্ষরোপণ অর্থাৎ গাছ লাগানো হয়, বিভিন্ন সংস্থা সারা বছর গাছ লাগায়, প্রচুর গাছ লাগাচ্ছে, ছবি তোলা হচ্ছে মিডিয়া বা এখন পোর্টাল মিডিয়াগুলোর মধ্যে দিয়ে একটা আনুষ্ঠানিকভাবে প্রচার করা হলো, অমুক সংস্থা থেকে এতগুলো বৃক্ষরোপণ করা হলো। 6 মাস পরে দেখা গেল 50টা গাছ লাগানো হয়েছে, দুটো গাছ কিন্তু বেঁচে আছে। আর আমরা যেটা করি লায়ন্স ক্লাব অফ মেদিনীপুর সেন্ট্রালের পক্ষ থেকে, যদি 10টা গাছ লাগাই, সেই 10টা গাছকে লালন পালন করা, তাদেরকে স্নেহ দিয়ে, তাদেরকে আমাদের পরিচর্যার ভালোবাসার মধ্যে দিয়ে সেই যে ছোট ছোট গাছগুলো আগামী দিনে যাতে বৃক্ষতে পরিণত হয় সেই চেষ্টা আমরা করে থাকি। এবং যে সংস্থাতে গিয়ে আমরা এই বৃক্ষরোপণ করে থাকি তাদেরকেও আমরা অনুরোধ করি, তাদেরকে আমরা আবদার করি যে এই গাছগুলোকে লালন পালন করার জন্য। যে কারণে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা বিদ্যালয়গুলোই পছন্দ করি, একটাই কারণ যে বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক মহোদয় যারা আছেন তাদের যে আন্তরিকতা, তাদের যে ভালোবাসা, তাদের স্নেহ মমতায় এই ছোট ছোট গাছগুলো আগামী দিনে বৃক্ষতে রূপান্তরিত হবে। তোমরা সবাই ভালো থেকো, তোমরা আগামী দিনে আরো অনেক অনেক বড় হও, তোমরা মানুষ হও, সমাজের জন্য তোমরা কিছু করো। ধন্যবাদ। এবং সম্মানীয় শিক্ষক মহোদয়দেরকে আমি লায়ন্স ক্লাব অফ মেদিনীপুর সেন্ট্রালের পক্ষ থেকে আরো একবার শ্রদ্ধা, সম্মান এবং নমস্কার জানাই। এবার পরিচয়টা দিয়েছি। আমাদের ডান দিকে দাঁড়িয়ে আছেন লায়ন সুস্মিতা ব্যানার্জি মহাশয়া, লায়ন রুমা দত্ত।